Hello friends, Dustu Disha লাইফস্টাইলে তোমাদের আবারও একবার স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম বাইরের প্রকৃতি দেখলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। কিন্তু কি করব, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, কাজ তো রয়েছে হাতে। যে যতই বলুক মেয়েদের নাকি কোনো কাজ নেই, কিন্তু বাড়ির কোনো মেয়ে একবার কাজ বন্ধ করে দেখুক, বাড়িটা পুরো জঙ্গল হয়ে যাবে। তবু আমাদের কাজের কোনো তুলনা হয় না গো। এই কাজের কোনো দাম নেই, সে যে দাম দিক বা না দিক তাতে আর কি এসে যায় বলো, নিজের কাজ তো করতেই হবে। তাই ঘুম থেকে উঠে অপরিষ্কার বিছানাটা পরিষ্কার করাটাই প্রথম কাজ হয়ে দাঁড়ায়। এই বিছানা যতই পরিষ্কার করে রাখি না কেন, একটু পরে মেয়ে এসে ঠিক এটা ঘেঁটে দেবে, তবুও রোজ করি, ভালো লাগে করতে। তাই বিছানাটা খুব পরিপাটি করে আমি পরিষ্কার করে নিচ্ছি। শুধু আমি কেন, প্রত্যেকটা মেয়েই এটা করে থাকে। আমি জানি সবাই এগুলো ভালোবেসেই করে, কোনো দাম পাওয়ার জন্য নয়। শুধু বিছানা পরিষ্কার করলেই হবে নাকি, তার সাথে আরও অনেক কাজ আছে। আজকে ভাবলাম যে সব কিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। সব কিছু মানে ঘরের যে সমস্ত টুকিটাকি ফার্নিচার রয়েছে, ঘরটা, ওই ফার্নিচার বলতে তেমন বিশেষ কিছু নয়, যেইটুকুনি আছে প্রত্যেকের ঘরেই যেটুকু থাকে। ঘর পরিষ্কার করতে সবারই খুব ভালো লাগে গো। আর ঘর পরিষ্কার রাখলে লক্ষ্মী ভাব নাকি বজায় থাকে, তাই তো সেটা করতেই হয়। বাকি জিনিস তো পরে পরিষ্কার করব। আগে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিই। ঘর ঝাড়ু দেওয়া কিন্তু রোজকার কাজ, ঘর পরিষ্কার করার মধ্যে পড়ে কিনা জানি না, তবে ঘর ঝাড়ু না দিলে বাসি ঘরে কোনো কাজ করা যায় না। তাই জন্য কিন্তু সকালবেলায় সবার আগে ঘরটাকে ঝাড়ু দিতে হয়। আমিও কি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, যদিও আমার ঘর খুব ছোট, তোমরা দেখলে বুঝতেই পারছো। আমার এই ছোট ঘর পরিষ্কার করা হয়তো সেরকম সময় সাপেক্ষ ব্যাপার নয়, কিন্তু তবু হাজার কাজের মধ্যে, মেয়ের কাজের মধ্যে সবসময় সময় হয়ে ওঠে না গো। তাই আজকে ঠিক করেই নিয়েছি, আজকে পুরো ঘরটাকে পরিষ্কার করব। ঘরটা সবার আগে ঝাড়ু দিয়ে নিলাম। এবার আমি একটু ভাবলাম আলমারিটা পরিষ্কার করব। কলিনটা তো নিয়েছি, কলিনটা নিয়ে বারবার অন অফে আমি গন্ডগোল করে ফেলছি। আজকে হয়তো সবাইকে বলছি যে মেয়েদের কাজের কেউ দাম দেয় না, কিন্তু একটা সময় যখন আমরা ছোট ছিলাম তখন আমরাও ভাবতাম মা সারাদিন কী কাজ করে আর এইসব কাজগুলো কেনই বা করে, এটা তো না করলেও হয়, এটা না করলে খাটনি কমে যায়, তাহলেও কেন মা এসব করে। আজ বুঝি নিজের ঘর নিজের জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা একটা ডিউটির মধ্যে পড়ে, আর এই কাজগুলো কিন্তু বাড়ির মা বোনরা ছাড়া কেউ করে না। ঘর গোছানো আমাদের খুব পছন্দের একটা কাজ। এই যে ঘরের জিনিসগুলো যেগুলো আমরা ব্যবহার করি, এই জিনিসগুলোর ওপর না আমাদের অনেক মায়া জড়িয়ে থাকে, তাই এই জিনিসগুলো পরিপাটি করে রাখতে আমাদের খুবই ভালো লাগে।
যদিও আলমারিটা আমার খুব একটা পরিষ্কার করার কিছু ছিল না, কিন্তু বিশ্বাস করো আমার একটা প্লাস পয়েন্ট আছে। আমাদের বাড়িটা রাস্তার ধারে নয়, যে কারণে বাড়িতে ধুলো খুব কম হয়। কিন্তু ওই যে ঘর ঝাড়ু দেওয়ার সময় যে ধুলোটা ওড়ে, ওই ধুলোটার জন্যই একটু পরিষ্কার করা। আর আলমারির মাথাটা আমি অত লম্বা নই গো, তাই আমি নাগালে পাইনি, তাই যতটুকু পেয়েছি ততটুকুই করেছি। কিন্তু এই ড্রেসিং টেবিলটা আমার খুব ভালো করে পরিষ্কার করা লাগে। সিঁদুর পরার সময় যত সিঁদুর আছে সব উড়ে এসে এখানে পড়ে। একটু কলিন দিয়ে মুছে নিলে সেগুলো একদম ক্লিয়ার হয়ে যায়। কিন্তু অনেক দিন পরে করলে না একটু প্রবলেম হয়। এই দেখো, আমার কাজে সাহায্য করার জন্য বাঁদর এসে জড়ো হয়েছে কোথা থেকে। আমি তো প্রথমে ভালোই ভেবেছিলাম, একটু দেখছিলাম, কিন্তু আমি বিশ্বাস করো ভাবিনি যে আমার কাজে হেল্প করার জন্য এরা জানালা দিয়ে ঢুকে যেতে চাইবে। কি এক দুঃসহ পরিস্থিতি তৈরি হয়েছিল, তোমাদের কি বলে বোঝাবো। আমার তো হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার জোগাড়। একটা তো উঠে গেল, কিন্তু এই যে ছোট বাঁদরটা দেখছো, এটা সাইজে ছোট হতে পারে, দুষ্টুমিতে ভরা। দেখো জানালা দিয়ে ঢুকে পড়বে। ওকে দেখে আমার তো প্রায় প্রাণ বেরিয়ে যাওয়ার মতো। কি আর করব, তাড়াতাড়ি করে আমি ক্যামেরাটাকে বন্ধ করেই দিয়েছিলাম। কি করব, ক্যামেরা করতে গিয়ে বাঁদরের কামড় খাবো নাকি? যাই বলো তাই বলো, বাঁদরগুলো কিন্তু আজকে আমার প্রাণ বের করেই ছেড়েছিল। যাই হোক, বাঁদর তো চলে গেল, আপন ইচ্ছাতেই চলে গেছে বটে। এবার একটু ভাবলাম খাটটাকে পরিষ্কার করে নিই। এই খাটটা আমার খুব প্রিয় খাট, জানো তো। আমাকে বিয়ের সময় অন্য একটা খাট দিয়েছিল আমার বাবা, কিন্তু এই খাটটা পরবর্তীতে আমি পছন্দ করে বানিয়েছিলাম। কেন জানি না এই খাটটার উপর আমার অনেক ভালোবাসা রয়েছে। এটা আমার ঘরের সব থেকে পছন্দের জিনিস, তাই জন্য এটা তো আমি মাঝে মাঝেই পরিষ্কার করে থাকি। ঘর তো পরিষ্কার করে নিয়েছি, এবার তো নিজেকে পরিষ্কার করতে হবে। স্নান করে নিয়েছি, আজ চুল ভেজাইনি, পরপর রোজ মাথায় জল দিয়ে চুল শুকাতে চাইছিল না, তাই ভাবলাম আজকে আর চুলে জল দেব না। কোনো রকমের শাড়িটা পরে নিয়ে একটু চুলটা বেঁধে নিচ্ছি। কাজের কি আর শেষ আছে গো, এরপর রান্না বান্নার ব্যাপার আছে, তাই সব কিছু টাইমেই করতে হবে। যে কাজটা তুমি টাইমে করতে পারবে না, সেই কাজটার জন্যই তোমাকে কারো না কারো কাছে ঠিক কথা শুনতেই হবে। সে ভালোবেসেই বলুক বা তাড়া দিয়েই বলুক, যেভাবেই হোক ঠিক শোনাবে কথা। তাই জন্য খুব তাড়াতাড়ি নিজে রেডি হওয়ার চেষ্টা করছি। আর কি করা যাবে, শাড়ি তো আমি প্রায় পরি না, কিন্তু আজকে কি মন হলো যে আজকে একটু শাড়িই পরলাম। এই দেখো মোটামুটি রেডি হয়ে গেছি, কিন্তু সবচেয়ে বড় কাজটা বাকি রয়েছে, সিঁদুর পরা। সিঁদুরটা পরে রেডি হয়ে চলে যাব রান্নাঘরে। কিছু রান্না বাকি আছে, সেগুলো করব। আজকে যদিও খুব বেশি কিছু রান্না করব না, ভালো লাগছে না। তোমরা যদিও বুঝতে পারছো না, কিন্তু ঘড়িতে এখন অনেকটাই বেজে গেছে। খুব বেশি রান্না করার সময় এখন নেই, আর ইচ্ছাও নেই। কিন্তু ওই যে কিছুটা বাঁধাকপি কেটে রেখেছে, আমি যদিও কাটিনি, বাঁধাকপিটা কাটাই ছিল।
আমি রান্না করব জাস্ট। এই দেখো বাঁধাকপি আর আলু দুটোকে কেটে রেখেছে। যদিও আমি বলি বাঁধাকপির সাথে আলু না কাটতে, আমার না ঠিক পছন্দ হয় না, ধুতে গিয়ে সমস্যা হয়। আর কিছুটা লঙ্কা চিড়েও রেখেছে। তোমরা হয়তো অনেকেই মশলা দিয়ে বাঁধাকপি খাও, কিন্তু এক ফোড়নের বাঁধাকপি কখনো খেয়ে দেখো, দারুণ লাগে। কড়াইয়ে কিছুটা তেলের মধ্যে পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম। তোমরা তেজপাতা চাইলে দিতেই পারো, না চাইলে না দিতে পারো। অনেকেই তেজপাতাটা খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে, তাই জন্য আমি দিয়ে নিয়েছি। এই ফোড়নটা হতে হতে এর মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। বাঁধাকপি আমি খুব সরু করে কাটতে পারি না, সেই কারণে আমি কাটিনি, এটা ঠাকুমা কেটে দিয়েছে। এই যে বাঁধাকপি আলু সব একসাথে দিয়ে দেবো, আলাদা করে ভাজার কোনো দরকার নেই। বাঁধাকপি যে ভাপে সেদ্ধ হবে তখন আলুটা সেদ্ধ হয়ে যাবে, আর যদি হাতে সময় থাকে তখন আলু ভেজে নিতে পারো। আমার একদম সময় ছিল না, তাই জন্য আমি সব একসাথে দিয়ে দিয়েছি। এবার হালকা করে নেড়ে চেড়ে নেব। ঢাকা দেওয়ার আগে একটু তেলের সাথে বাঁধাকপিগুলোকে মিশিয়ে দেবে, তাহলে খুব ভালো হবে, নিচেরগুলো একদম লেগে যাবে না। আমিও এটাকে সাবধানে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ারই চেষ্টা করছি, কিন্তু বাঁধাকপি যতই সাবধানে করতে যাই ঠিক পড়ে যায়। এবারও তাই হয়েছে, কয়েকটা পড়ে গেছে। সে যাই হোক, সে কটা নাই তুলে নিলেই মিটে যাবে। কাজ আর রান্না এইসবের মাঝে পড়ে মাঝে মাঝে আর ভালো লাগে না। মনে হয় ছোটোবেলাটাই বোধহয় অনেক ভালো ছিল, কোনো চিন্তা ছিল না, কোনো কাজ ছিল না, শুধু খাও দাও, পড়াশোনা করো আর আনন্দ করো। কিন্তু যখন ছোট ছিলাম তখন মনে হতো কবে বড় হব, এই পড়াশোনার জীবন কবে শেষ হবে, আর ভালো লাগছে না। আজকে বড্ড মিস করি গো। কথা বলতে বলতে বলাই হলো না, লঙ্কা আর কিছুটা নুন আর কিছুটা হলুদ আমি এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। তোমাদের পরিমাণ মতো দেওয়াটাই উচিত, আমি এখানে কোনো মাপ বলে দিলাম না, যার যতটা বাঁধাকপি হবে ততটাই দেবে। যদিও বাঁধাকপি তোমরা সকলেই রান্না করতে জানো, তবুও আমি যখন ভিডিও করছি তখন আমি অবশ্যই কিছুটা বলে দিলাম। আমি বাঁধাকপিটা চাপা দিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছ এক কড়াই বাঁধাকপি জল ছেড়ে নেতিয়ে কেমন একটুখানি হয়ে গেছে। এই বিভিন্ন চচ্চড়ি বাঁধাকপির এই এক গুণ। এবার একটু থালা দিয়ে ঢাকা দিলাম। যতটা ঢাকা দিয়ে পারবো ততটাই আজকে করে নেব, অত নাড়াচাড়া করার সময় নেই। থালা দিয়ে ঢাকা দেওয়ার পর যেন আরও হাফ হয়ে গেল, মানে তিন ভাগের এক ভাগ হয়ে গেল বাঁধাকপি। এই বাঁধাকপি কাটার সময় মনে হয় যে এতটা রান্না করব, পরে গিয়ে এত অল্প হয়ে যায়, সত্যি ভালো লাগে না। বাঁধাকপিটা আমার প্রায় রেডি হয়ে গেছে, এবার আরেকটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। হয়ে গেল আমার এক ফোড়নের বাঁধাকপি। একদম শর্টকাট প্রসেসে এভাবেই বাঁধাকপি করে নেবে। রাতে যদি খুব তাড়া থাকে তাহলে খাওয়ার সময় এভাবেই করে নেবে। আর হ্যাঁ, আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।
আর তোমাদের কার কার আমার এই শর্টকাটে বাঁধাকপি রান্না ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই বলবে। অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে যদি তোমরা আমার কাছ থেকে অন্য কোনো রান্না দেখতে চাও। আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সর্বদা আমার সঙ্গে থেকো। এখন আমি চলি বুঝলে, এবার সবাইকে খেতে দিতে হবে, ওই যে কাজের কোনো শেষ নেই, তাই সবাইকে বলে রাখি টাটা।